আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটা বিছানার চাদরের কাজ করব নামের অক্ষরের। আর এই বিছানার চাদরটা একজন প্রবাসী ভাইয়া বিদেশ থেকে অর্ডার করেছেন। প্রতিটি কাজের পিছনেই থাকে বিভিন্ন রকমের গল্প, বিভিন্ন স্মৃতি। তো আজকে কি কি ঘটেছে এই বেডশিটটা তৈরি করার পর, ডেলিভারি করার পর সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি ভালো লাগবে। তো স্কুল থেকে এসে এখন হচ্ছে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নেব। তো স্কুল থেকে আসার পরে টুকটাক ঘরের কাজগুলো আমি করে তারপর বিজনেসের কাজ শুরু করি, বাচ্চাদেরকে খাবার খাইয়ে। এখানে কালকে সন্ধ্যায় চা বানিয়েছিলাম, তো রাতে আর কাপগুলো পরিষ্কার করা হয়নি, সকালেও করা হয়নি, স্কুলে চলে গিয়েছিলাম। সকালে যেহেতু অনেক ব্যস্ত সময় কাটাতে হয়, তো এখন স্কুল থেকে এসে তারপর হচ্ছে আমি সব কিছু ক্লিন করে নেব, ঘরটা গুছিয়ে তারপর বিজনেসের কাজ শুরু করব। আর এই মানি প্ল্যান্ট গাছটা কিছুদিন আগে আমি ক্লিন করেছি, আবারও একদম ধুলে জমে অনেক খারাপ অবস্থা হয়ে গেছে। যেহেতু এখন বৃষ্টি হয় না, দেখা যায় ফার্নিচার, গাছ সব কিছুতেই অনেক বেশি ধুলোবালি জমে যায়। চোখের সামনে আমার তিলে তিলে করে গড়ে তোলা আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, ভাবতেই আমার খুবই খারাপ লাগছে। আমি নতুন একটা চ্যানেল খুলবো ভেবেছিলাম, কিন্তু সময় করে উঠতে পারছি না। আর এই চ্যানেলের মায়াও আমি কাটাতে পারছি না। তো এই চ্যানেলটা নিয়েই আমি কাজ করে যাব। পরবর্তীতে যদি নতুন চ্যানেল খুলি তো খুলবো, কিন্তু এই চ্যানেলটা ছাড়তে পারবো না। এই চ্যানেলের প্রতি আমার অনেক মায়া জমে আছে, যেহেতু প্রথমবার এই চ্যানেলটা আমি খুলেছি। আর এই চ্যানেলটা যখন খুলেছি আমি অনেক কষ্ট করেই চ্যানেলটাকে এতটুকু বড় করেছি, যতটুকুই আছে। আর যখন চ্যানেলটা আমি খুলেছিলাম আমার ছেলে কিন্তু অনেক ছোট ছিল, তো ছোট বাচ্চা নিয়ে কাজ করেছি, আমার অনেক বেশি কষ্ট হয়েছে ওই সময়টাতে। তো যাই হোক, এখানে কিছু বিছানার চাদর আমি আনিয়েছি, এগুলো এক কালারের বিছানার চাদর। তো সবগুলো হচ্ছে এক কালারের বিছানার চাদর ডেলিভারি যাবে। আর শুধুমাত্র লাল রঙের যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছেন এটাতে আমি কাজ করব। ভাইয়াটা হচ্ছে লাল রঙের বিছানার চাদর অর্ডার করেছেন। আর দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার সহ। আর রঙের কয়েকটা পার্সেল আছে, সেগুলো আমি অলরেডি রেডি করে রেখেছি। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। এই বিছানার চাদরগুলো নিয়ে আপনারা অনেক প্রশ্ন করেন, এই বিছানার চাদর সম্পর্কে জানতে চান। এগুলো হচ্ছে টুইল কটন কাপড়ের বিছানার চাদর। আমি অসংখ্যবার বলেছি ভিডিওগুলোতে, সবগুলোতে বলে দেওয়ার চেষ্টা করি। টুইল কটন বিছানার চাদর, মাঝখানে জোড়া পড়বে না, দুইটা বালিশের কভার থাকবে। আর কোল বালিশের কভার নিতে চাইলে কোল বালিশের কভারটা আলাদাভাবে আমরা দিই। আসলে বিছানার চাদরের যে দাম সেটা থেকে আলাদা হয়, কোল বালিশের দামটা আলাদা রাখি। তো এখানে দেখতে পাচ্ছেন বিছানার চাদর আমি যেই রেড কালারটা দেখতে পাচ্ছেন এটাতেই কাজটা করব। প্রথমে আমি ড্রয়িং করে নিয়েছিলাম, তো ড্রয়িং করে তারপরে কাজটা করি। আর এই চাদরের এই অংশটাতে আমার ড্রয়িং করা হয়নি, এখন ড্রয়িং করে তারপর কাজটা করছি। প্রতিটা কাজই আমরা যদি নিখুঁতভাবে সুন্দরভাবে করতে চাই, ফুটিয়ে তুলতে চাই, তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সময় পরিশ্রম দিতে হবে। ধৈর্য এবং পরিশ্রম ছাড়া কোনো কাজই সুন্দর হয় না। এখানে কোলবালিশের কভারটাতে কাজটা করেছি, দেখতে পাচ্ছেন বালিশের কভার আর কোলবালিশের কভারে কাজ করেছি। বেডশিটের কাজটা আগেই করে নিয়েছিলাম। আজকে ডিটেলসে আর আপনাদের সাথে বেডশিটের কাজটা শেয়ার করিনি, যেহেতু এর আগে অনেকবার করেছি আর তাড়াহুড়ার মধ্যে করেছি, ক্যামেরা অত অন করারও সময় ছিল না। তো এই যে নতুন বেডশিটটা বিছিয়েছি, আর আবদুল্লাহ অনেক বেশি পছন্দ করেছে, তো ও বলছিল ওর জন্যই রেখে দিবে। তো যে কাজটা ওর কাছে ভালো লাগে ও সেটাই শুধু বলে রেখে দিব। আর এই যে আমি যখন বিছানার চাদরটা বিছিয়েছি তখন দেখতে পারলাম এত বড় একটা ভুল করেছিলাম। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা আমি করিনি, যখন ফটোশ্যুট করতে যাব তখন আমার কাছে মনে হয়েছে যে এই অংশটা বাকি রয়ে গেছে। এই যে গোল কালারের সার্কেলটা দেই আমি সেটা। তো পরবর্তীতে আমি এখানেই কাজটা করেছি, যেহেতু বিছানার চাদর একটু মোটা ধরনের হয়, কাজ করলে নিচে কালার লেগে যায় না, সেজন্য এখানে বিছিয়ে কাজটা করে নিয়েছি। এই পার্সেলটা যেদিন ডেলিভারি যায় সেদিন কিন্তু আমি বাবার বাসায় ছিলাম। তো ডেলিভারি ম্যান হচ্ছে যেই ভাইয়াটা যে নাম্বার দিয়েছিল, দুইটা নাম্বার দিয়েছিল, একটা অফ ছিল আর একটাতে ফোন ঢুকেছে। তো সেই নাম্বারে ফোন দিয়েছে। তো ওই ভাইয়া বলছে যে আমি তো কোনো পার্সেল অর্ডার করি নাই। তো যে ভাইয়া অর্ডার করেছেন বিদেশ থেকে, সেই ভাইয়া ওনার বন্ধুর নাম্বারটা দিয়েছেন, আর বন্ধু জানতো না। তো পরবর্তীতে আমার সাথে ভাইয়ের কথা হয়েছে, উনি বলল যে আপু আপনি ডেলিভারি করার আগে যদি আমাকে জানাতেন তাহলে আমি আমার বন্ধুকে বলতাম, আমি ওকে তো বলার সুযোগ হয়নি, আমি ভেবেছি আপনি আগে জানাবেন। তো আমিও কাজটা শেষ করার পরে যেহেতু বাবার বাসায় যাব, তাড়াহুড়া করে আমি ডেলিভারি করে চলে এসেছি, আর ভাইয়াকে আমি আর বলি নাই। তো যাই হোক, পরবর্তীতে ভাইয়া পার্সেলটা রিসিভ করেছেন, মানে ভাইয়ার বন্ধু পার্সেলটা রিসিভ করেছেন। তো আমার কাছে প্রথমে একটু ভয় লেগেছিল যে পার্সেলটা যদি না নেয়, অনেক তো ফেক আছে, অনেকে এরকম করে। কিন্তু ভাইয়ের ছবি দেখে আমার কাছে মনে হয়েছে যে ফেক না, আসলে ভালো ফ্যামিলির ছেলে মেয়ে মানুষ দেখলে কিন্তু বোঝা যায়, ছবি দেখলে বা সামনাসামনি দেখলে কিন্তু আসলে বোঝা যায়। তো ভাইয়াকে দেখে আমার ওই ধরনের মনে হয়নি, ভালো মনে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বিছানার চাদরটা ভাইয়া অনেক পছন্দ করেছে, সেটাই হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। কাস্টমার কাজটা পছন্দ করলেই আমার শান্তি, যতক্ষণ পর্যন্ত আমি না শুনি যে পছন্দ হয়েছে ততক্ষণ পর্যন্ত আমার মধ্যে টেনশন কাজ করে। তো আপনারাও যদি এই ধরনের বিছানার চাদর, ফ্যামিলি কম্বো বা শাড়ি পাঞ্জাবি অর্ডার করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে যোগাযোগ করবেন। আর হচ্ছে আর যাদের ফেসবুক নাই তারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যারা অর্ডার করতে চান হাতে একটু সময় নিয়ে অর্ডার করবেন, যেহেতু হাতের তৈরি জিনিস একটু সময় লাগে রেডি করতে, সেজন্য একটু সময় নিয়ে অর্ডার করাটাই ভালো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।